স্যার একটা কট লন, আবু হানিফ স্যার একটা কট নেন। আবু হানিফ স্যার। খালেদা জিয়া, আবু সাইদ, বাল্যবিবাহ, মুক্তিযোদ্ধার মা, শহীদ ওসমান হাদি যৌতুকের দায়ে বিষপান, মাইলস্টোন স্কুলের দগ্ধ শিশু, মুক্তিযোদ্ধার মা।
যেমন_খুশি_তেমন_সাজ। চমৎকার, চমৎকার।
যেমন_খুশি_তেমন_সাজ। আমরা দেখতে পাচ্ছি মাইলস্টোন স্কুলের বিমান বিধ্বস্তে নিহত ছাত্রের গন্ধপচা লাশ। আমরা দেখতে পাচ্ছি বেগম খালেদা জিয়া। আমরা দেখতে পাচ্ছি মোবাইল আসক্তিতে দুর্ঘটনা। আমরা দেখতে পাচ্ছি বিচারক ছাড়া কেউ মাঠে প্রবেশ করবে না, তোমরা দূরে চলে যাও। বিচারক ছাড়া কেউ মাঠে প্রবেশ করবে না।
যেমন_খুশি_তেমন নাচ, তেমন সাজ, তেমন সাজ।
আমরা দেখতে পাচ্ছি মালি, খালেদা জিয়া।
সদস্য সংখ্যা
আমরা দেখতে পাচ্ছি শহীদ আবু সাইদ।
5।
আমরা দেখতে পাচ্ছি ওসমান হাদি। আমরা দেখতে পাচ্ছি পেতনি গায়ের বধূ, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া। আমরা দেখতে পাচ্ছি যৌতুকের দায়ে বিষ পান। আমরা দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধার মা। আমরা দেখতে পাচ্ছি কৃষক, বাংলার কৃষক। আমরা দেখতে পাচ্ছি বাংলার কৃষক। আবু সাহেব, আবু হানিফ স্যার, আপনি একটা কট নেন। স্যার, কট নিয়ে একটু বর্ণনা দেন, একটু বর্ণনা দেওয়ার জন্য বলছিলাম। আবু সাইদ, আবু সাইদের নিথর দেহ পড়ে আছে।
এখানে দেখা যাচ্ছে,
আবু সাইদ,
তোমরা একটু পিছনে যাও, পিছনে যাও।
আমরা
এখানে এই শুয়ে আছে দেখা যাচ্ছে নিহত মাইলস্টোন স্কুলের বিমান বিধ্বস্ত নিহত ছাত্র খোকা আর বাড়ির বিরল।
মাইলস্টোন স্কুলের সেদিন খোকা নাস্তা না খেয়ে বাড়ি থেকে চলে গিয়েছিল। মা নাস্তা নিয়ে দাঁড়িয়ে আছে সেই খোকার জন্য, কিন্তু মুহূর্তেই ঘটে গেল এক বিমান বিধ্বস্ত।
এখানে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার একটা বক্তব্য দেবে।
অন্যায়ের সাথে কোনোদিন মাথা নত করিনি। আমি বেগম খালেদা জিয়া অন্যায়ের
সাথে কখনো আপোষ করিনি।
করিনি। এদেশের মাটি মানুষ আমার সব, এটাই আমার। এক কাপড়ে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। আমি এদের সে কে? সে
শেখ হাসিনা।
হ্যাঁ, এদেশে আমার ঠিকানা, এদেশের মাটিই আমার ঠিকানা, এদেশের মানুষই আমার ঠিকানা।
এদেশের লক্ষ মানুষের অশ্রুসিক্ত হয়ে আপনাকে চিরবিদায় দেওয়া হয়েছিল। সেদিন লক্ষ জনতার কণ্ঠে ভেসে উঠেছিল আপনার সেই অমেয় বাণী, আমি আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া।
এখানে দেখা যাচ্ছে মুক্তিযোদ্ধার মা, এখানে এই মুক্তিযোদ্ধার মা দেখা যাচ্ছে, মুক্তিযোদ্ধার মা।
আমরা দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধার মা, তিনি দাঁড়িয়ে আছেন, খোকা ফিরবে সেই রেল লাইনের ধারে মেঘপদ্মার পাড়ে দাঁড়িয়ে এখনো খোকা ফিরবে কবে ফিরবে সেই আশা নিয়ে দাঁড়িয়ে আছেন মুক্তিযোদ্ধার মা।
এই নাম জিজ্ঞেস করেন, নাম জিজ্ঞেস করেন।
আমরা দেখতে পাচ্ছি মোবাইলে আসক্ত হয়ে মোবাইলের দুর্ঘটনায় নিহত হয়ে পড়ে আছে নিথর দেহ।
ও
আমরা দেখতে পাচ্ছি আবু সাইদের লাশ। আমরা দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধার মা। আমরা দেখতে পাচ্ছি শহীদ ওসমান হাদিকে। আমরা দেখতে পাচ্ছি পেতনি।
ওসমান হাদি কই? ওসমান হাদি কই?
আমরা দেখতে পাচ্ছি বাংলার কৃষক কৃষক রোপণ করছে।
ওসমান হাদি কই? ওসমান হাদি কই?
আমরা মুক্তিযোদ্ধার মা
হ্যাঁ, এই এই
এক দুইজন, আমরা খালেদা জিয়া দেখতে পাচ্ছি তিনজন। আপনারা প্রত্যেকের কোড দেখে নাম্বার দিবেন, কারণ খালেদা জিয়া একাধিক আছে, মুক্তিযোদ্ধার মা একাধিক আছে। আপনারা একাধিক একাধিক জনকে আলাদা আলাদা মার্কিং করবেন। আপনাদের মার্কিং শেষ হলে আমরা এদেরকে চলে যেতে বলবো। আপনারা যখন তিনোটা কপি আমাদেরকে হাতে দিবেন তখন আমরা ওদেরকে বাহিরে যেতে বলবো। জাস্টিস ফর হাদি, ইনকিলাব মঞ্চের স্যার একটু একটু পড়তে দেবেন sir, sir, sir. Justice for Hadi, Inqilab মঞ্চের মুখপাত্র সেই হত্যার বিচার চাই একজন দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি শহীদ ওসমান হাদি আমাদের লঞ্চটির কৃতি সন্তান, তার হত্যার বিচার, তিনি জাতীয় নেতা ছিলেন, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে ঢাকায় সেদিন শুক্রবার। সেই শহীদ ওসমান হাদির বিচারের দাবিতে একজন দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, 1, 2, 3 জন। আমরা দেখতে পাচ্ছি।